নমস্কার, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বিকেল 4টে মতো বাজে আর আমি ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলতে। তো ভাবলাম আপনাদের সঙ্গে এই ভিউটা একটু শেয়ার করি। তো বাজারে যাওয়ার আছে কিছু কেনাকাটা করার জন্য, তো চলুন যাওয়া যাক। তো আমি আর হাজব্যান্ড বেরিয়ে পড়েছি। তো প্রথমে একটা ইলেকট্রনিক্সের দোকানে গিয়েছিলাম, রয় অ্যান্ড হাউস বলে একটা দোকান। তো ওখানে একটা ফ্যান নেওয়ার ছিল, ফ্যানটা দেখে নিলাম, তো ওটা পরে নেব। তো এরপরে চলে গেলাম একটা জুতোর দোকানে, তো আমার জন্য একটা জুতো নেওয়ার ছিল। তো এই যে এখান থেকে একটা জুতো নিয়ে নিলাম। তো এটা সন্ধ্যা বস্ত্রালয়ের অপোজিটে দোকানটা। তো এই দোকানটা নতুন হয়েছে, তো এখান থেকে একটা জুতো নিয়ে নিয়েছি। তো এরপর চলে আসলাম সন্ধ্যা বস্ত্রালয়ে। তো এখান থেকে একটা মশারি নেব। তো এখন যে মশার উৎপাত হয়েছে যে মশারি ছাড়া থাকাই যায় না, প্রচণ্ড মশা বেরিয়েছে। তো এখান থেকে একটা মশারি নিয়ে নিয়েছি। এবার একটা প্লাস্টিকের দোকানে চলে এসেছি। তো এখানে এই যে এই টুলটা নেব, ফোল্ডিং টুল বসার জন্যে। তো এটা হাজব্যান্ডের লাগবে। তো এই টুলটা ছোট হয়ে গিয়েছিল, তো আর একটা সাইজ ছিল, এই যে এই বড় সাইজটা, এইটা নিয়ে নিয়েছি। আর একটা জলের বোতল নিয়ে নিলাম। তো এখানকার কাজ মিটে গেছে, তো চলুন যাওয়া যাক এবার। তো এরপর একটা রোলের দোকানে চলে আসলাম, এখান থেকে দুটো রোল নিয়ে নিলাম, বাড়িতে ছেলে আছে যা আছে ওদের জন্যে। তো এরপর একটা ফাস্ট ফুডের দোকানে চলে আসলাম। তো এখান থেকে বাড়ির জন্য চিকেন পকোড়া নিয়ে নিলাম। আর আমি আর হাজব্যান্ড মিলে একটা ফিশ ফ্রাই খেলাম। তো বাজারের কাজ মোটামুটি হয়ে গিয়েছে, তো এবার চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে এবার বাড়িতে চলে এসেছি, তো আপনাদের দেখাই কি কি নিয়ে আসলাম। তো এই যে এই মশারিটা নিয়েছি, আর একটা বসার জন্য টুল নিয়েছি, সেটা তো আপনাদের দেখিয়েইছি। তো আমার জায়ের মেয়ে এই যে টুলটা বসেছে, আর দেবে না, আমি বলছি আমাকে দে, তো ও নিয়ে পালাচ্ছে, দুষ্টুমি করছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।